নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবারও একটা ভর্তার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একটু অন্যরকমভাবে এই ভর্তাটা করব। গরম ভাতের সাথে এই ভর্তা কিন্তু খেতে অসাধারণ লাগে আর বানানো ভীষণ সহজ। সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়েই এই ভর্তাটা আমি বানিয়েছি। এমনিও ভর্তা বানাতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভর্তার রেসিপি। ভর্তা বানানোর জন্য এখানে আমি দেখুন 6টা পটল নিয়েছি, একটা রসুন নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এগুলো সব আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে দেখুন একটা রুটি সেকার জাল বসিয়ে দিয়েছি। এবার এই জালের উপরে দিয়ে দিচ্ছি পটল। একবারে সবকটা পটল পোড়ানো যাবে না, আমি 3টে পটল প্রথমে দিচ্ছি, পরে আবার বাকিটা দেব। দিয়ে দিলাম রসুন আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পটলগুলোকে একটু পুড়িয়ে নিতে হবে। পটল, রসুন, লঙ্কা সবই এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেব। যেভাবে আমরা বেগুন, টমেটো পুড়িয়ে থাকি ঠিক সেইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেব। দেখুন প্রথম ব্যাচের দেওয়া সব কিছু খুব ভালো মতো পুড়িয়ে নিয়েছি। আর এমনভাবে পোড়াতে হবে সব কিছু যেন সেদ্ধ হয়ে যায়। এবার এগুলোকে আমি গ্যাস থেকে নামিয়ে নেব একটা অন্য পাত্রের মধ্যে। নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। সব কিছুই দেখুন খুব ভালো মতো পোড়ানো হয়ে গেছে। আর একইভাবে বাকি যে 3টে পটল আছে এবং শুকনো লঙ্কা আছে সেগুলোকেও পুড়িয়ে নিয়ে ফেরত আসছি। দেখুন সব কিছু খুব ভালো মতো পোড়ানো হয়ে গেছে। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর পটলের এই পোড়া যে অংশগুলো আছে সেগুলো একটু ছাড়িয়ে নিতে হবে, মানে পটলের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে দেখবেন ছাড়াতে কোনো অসুবিধা হবে না। এইভাবে খুব সুন্দরভাবে কিন্তু ছাড়ানো যাবে। যতটা সম্ভব পটলের গায়ের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার পটলের এই যে দুদিকের মাথাটা আছে বা বোটা আছে সেগুলোকে একটু কেটে নিচ্ছি। এইভাবে বাকি যে পটলগুলো আছে এই সব পটলগুলো একই রকমভাবে ছাড়িয়ে নিয়ে ফেরত আসছি। দেখুন পটলগুলো সব ছাড়ানো হয়ে গেছে, শুকনো লঙ্কার বোটাগুলো ফেলে দিয়েছি। এবার আমি রসুনগুলো ছাড়িয়ে নেব। রসুন ছাড়ানো ভীষণই সহজ। একটু হাত দিয়ে দেখবেন চাপ দিলেই খোসাটা সহজেই উঠে যাবে রসুনের গায়ের থেকে। দেখুন খুব সহজেই কিন্তু ছাড়ানো হয়ে গেল। এইভাবেই সব কটা রসুনেরও আমি খোসা ছাড়িয়ে নেব।
রসুনগুলো যেহেতু সেদ্ধ হয়ে গেছে তাই খোসাটা কিন্তু সহজেই রসুনের গা থেকে ছেড়ে বেরিয়ে আসবে। দেখুন সব কিছু ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা মিক্সির জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে দেব প্রথমেই পটল। আমার মিক্সির জারটা যেহেতু ছোট তাই একবারে সব কটা দেওয়া যাবে না, আমি অল্প করে দিয়ে বেটে নেব। তিনটে পটল পরে বাটবো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি। এই চিংড়িগুলো লবণ হলুদ দিয়ে হালকা করে একটু ভেজে নিয়েছি, সেই ভাজা চিংড়ি আমি এই মিক্সির জারের মধ্যে দিচ্ছি। তবে সব চিংড়ি দেবো না, কিছুটা রেখে দিয়েছি। এবার একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট রেডি হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেহেতু ভর্তা করব তাই সর্ষের তেলেই করছি। দিয়ে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ ছোট করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে হালকা করে একটু নেড়েচেড়ে ভেজে নেব কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। দেখুন পেঁয়াজের কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা পটল বাকি সব উপকরণগুলো একসাথে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে পটলের যেই জল জলে ভাবটা আছে এটা সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমি রান্নাটা করে নেব। হাই ফ্লেমে করলে কড়াইয়ের নিচে লেগে যাবে আর আরও পুড়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। বাকি যে চিংড়িগুলো রেখে দিয়েছিলাম সেই চিংড়িগুলো আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। আপনারা যে কোনো একরকমভাবেও কিন্তু চিংড়ি ব্যবহার করতে পারেন, মানে পেস্টও করে দিতে পারেন, আবার এইভাবে ছোট ছোট কেটেও কিন্তু ব্যবহার করতে পারেন। আবার আপনারা চাইলে গোটাও রাখতে পারেন, তবে ছোট চিংড়ি হলে গোটা রাখলে অসুবিধা হবে না, একটু বড় চিংড়ি হলে কিন্তু গোটা না রাখাই ভালো। দেখুন বারবার নাড়াচাড়া করে করে জল জলে ভাবটা অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি। যে কোনো ভর্তায় কিন্তু একটু চিনি দিতেই হয়, চিনি দিলে সেই ভর্তার স্বাদ ভীষণই ভালো হয়। নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন কড়াইয়ের গা ছেড়ে আলাদা হয়ে যাচ্ছে তখন বুঝবেন ভর্তাটা একদম ঠিকঠাক রেডি হয়ে গেছে। দেখুন ভর্তাটা প্রায় শুকিয়েই গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইয়ের থেকেই ভর্তাটা একটা অন্য পাত্রে নামিয়ে নেব। দেখুন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি আর মাঝখানটা একটু ফাঁকা করে নিয়েছি। এবার এই ফাঁকা অংশের মধ্যে আমি দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। এটা কিন্তু অপশনাল, আপনাদের ইচ্ছে না হলে তেলটা বাদও দিতে পারেন, তবে কাঁচা তেল দিলে কিন্তু যে কোনো ভর্তা খেতে খুবই ভালো লাগে।
আপনারা চাইলে কড়াইয়ের মধ্যে দিয়েও নেড়ে চেড়ে নামিয়ে নিতে পারেন বা খাওয়ার সময় ভাতের থালার উপরেও একটু কাঁচা তেল দিতে পারেন। আর যদি তেলের গন্ধ পছন্দ না হয় তাহলে বাদ দিয়ে দেবেন। আর এই ভর্তা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আমি একটু বেশ ঝাল করেই করেছি। খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়েই এই ভর্তাটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন দেখবেন পটল খেতে আর ভালো লাগছে না, তাই মাঝে মধ্যে যদি এই রকম রান্না করে খাওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। গরম ভাতের সাথে খুবই ভালো লাগে এই পটলের ভর্তা। এই ভর্তায় চিংড়ি দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, আমার কাছে ছিল তাই দিলাম, আপনাদের কাছে না থাকলে না দিলেও কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। আমার আজকের এই পোড়া পটলের ভর্তা আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।